মাত্রাতিরিক্ত নেতাগিরি দেখাতে গিয়ে কি নেপাল সরকারের বাস্তুঘর ভেঙে দিলেন ডালাকের পঞ্চায়েত প্রধান ও তার সাগরেদরা? মুখ্যমন্ত্রীর নির্দেশে পঞ্চায়েত প্রধান, ড্রজার চালক সহ মোট তিনজনকে গ্রেপ্তার করেছে বীরগঞ্জ থানার পুলিশ। বাস্তুভিটাহারা নেপাল সরকারকে মহকুমার রাজস্ব ডাক বাংলোতে আশ্রয় দিয়েছে মহকুমা প্রশাসন। প্রচলিত বাংলাতে একটি প্রবাদ রয়েছে, না পাইয়া পাইছে ধন, বাপে পুতে করে কীর্তন। অমরপুর আরডি ব্লকের অন্তর্গত ডালাক গ্রাম পঞ্চায়েতের প্রধান নেপাল সরকারের অবস্থাটাও যেন সেই রকমই হয়েছে। প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণের পর থেকে তিনি গ্রামের সাধারণ মানুষদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে ভাবতে শুরু করেন। পান থেকে চুন খসলেই নাগরিকদের সাথে অভব্য আচরণ করা, কথায় কথায় দেখে নেওয়ার হুমকি দেওয়া, সর্বোপরি সমস্ত সরকারি প্রকল্প থেকেই তোলাবাজি করা যেন একটা নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কথায় বলে না, সাত দিন চোরের তো একদিন গৃহস্থের। ঠিক সেরকম ভাবেই নিজের ক্ষমতা প্রদর্শন করতে গিয়ে শুক্রবার প্রকাশ্য দিন দুপুরে পুরনো ব্যক্তিগত শত্রুতা উদ্ধার করতে ড্রজার চালিয়ে ডালা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা নেপাল সরকারের বাস্তুঘর গুড়িয়ে দেওয়ার ঘটনার জেরে এখন জেলের ভাত খেতে হচ্ছে পঞ্চায়েত প্রধান মহাশয়কে। মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে বীরগঞ্জ থানা পুলিশ ডালাক পঞ্চায়েতের প্রধান নেপাল সরকার এবং ড্রজার চালক সহ মোট তিনজনকে আটক করেছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে মহকুমা প্রশাসন বাস্তুহারা নেপাল সরকার এবং তার পরিবার পরিজনদের রাজস্ব ডাক বাংলোতে এনে আশ্রয় দিয়েছে।
বাড়িতে ছিলাম, ঘরের মধ্যে আমি একলা আসলাম, আমারে রাত কই তারা ঘর ভাঙ্গা লইতেছে।
আপনি বাধা দেওয়ার চেষ্টা করছিলেন?
হ্যাঁ, আমি বাধা দেওয়ার চেষ্টা করছি, চেষ্টা করার পরে আমি গর্তে বাইরেছি, সব ভাঙ্গা যখন পড়তেছে আমার উপরে, আমি গর্তে বাইরেছি, তাহলে ওদের প্রধানে আমার মারা সবাই লিয়া গেছে, নেতা প্রধান মেম্বার সব কিছু।
আসিল,
হুম,
আপনি তো চিৎকার করছেন অনেক বোধ।
হ্যাঁ, চিৎকার করছে, মারছে, পাড়া প্রতিবেশী কেউ সবাই চাইও রয়েছে।
আপনার কি মারছে প্রধানে?
হ্যাঁ, মারছে প্রধানে। হুম, গোপাল সরকার।
প্রধানের নাম কিটা?
প্রধান, তারা নেতৃত্বে তো আরো অনেক লোক আছে।
আচ্ছা, আপনার লগে কোনো ঝগড়া টগড়া ছিল নি কোনো?
না, আমার লোক তেমন তারা কোনো ঝগড়া করে না।
ঘর তোলার সময় কি আপনারা বাধাপ্রাপ্ত করছে?
না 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 না, এইগুলো কোনো কথাই নেই। তারা পঞ্চায়েতে জিও টেকিং করলাম আমার জায়গা, যে সময় গরমে জিও টেকিং হয় না, তো তারাই তো জিও টেকিং করে গেল।
হুম। এই ঘরের টাকা পাইছেন নি সবটা?
হ্যাঁ, পাইছে।
আমরা মুখ্যমন্ত্রী কইছি সবটাই, মুখ্যমন্ত্রী আমরা করার আগে তিনি জিনিসটা জানতে পারছে, যে কোনোভাবে তিনি জানতে পারছে জিনিসটা। তাই আমরা তাদের কাছে খুললা সবটা বিষয় জানাইছি যে এখন আমার কাছে থাকার আর কোনো জায়গা নাই, মানে আমরা ঘরে গিয়ে যে এক বেলা ভাত রান্না করে খামো এরকম সিচুয়েশন আমার কাছে নাই, এরকম একটা ঘরের মধ্যে রেশন নাই, সবকিছু মানে মাটির মধ্যে প্যাকের মধ্যে সব নষ্ট হয়ে গেছে গা।
তো এখন মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করছিলাম যে আমরা আপাতত কিছু মানে সাহায্য করার লেগে, আমরা কই যাবো কই থাকবো এটার ব্যবস্থা করার লেগে। তো মুখ্যমন্ত্রী কইছে যতদিন অবধি আমরা কোনো থাকার জায়গার ব্যবস্থা না করে দিতে পারে সরকারে, ততদিন অবধি আমরা দায়িত্ব সবকিছু সরকারের উপরে, সরকার আমরা খাওয়া পোষা সবকিছু দেখবো আমরা।
আচ্ছা, আপনারা এখন কই আছেন?
আমরা এখন অমরপুর ডাক বাংলায় আছি।